24-এর জুলাই গণ অভ্যুত্থান আমাদের জাতীয় জীবনে যেমন অত্যন্ত গুরুত্ববহ, ঠিক তেমনি সামনের BCS, ব্যাংক, প্রাইমারি সহ সকল চাকরির পরীক্ষায় জুলাই গণ অভ্যুত্থানের তথ্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমরা অল্প সময়ে দেখব জুলাই গণ অভ্যুত্থান থেকে আমাদের কি কি তথ্য পড়তে হবে। প্রথমত, জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি হলো এই বছর, তাই জুলাই স্মৃতি উদযাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যার সময়কাল ছিল 1 জুলাই থেকে 5 আগস্ট 2025। এই উদযাপন কমিটির সভাপতি ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই শহীদ স্মরণে শিক্ষাবৃত্তি চালু করে জাতীয় বিশ্ববিদ্যালয়। সেই সাথে জুলাই গণ অভ্যুত্থানের উপর একটা তথ্যচিত্র নির্মিত হয়, যার নাম শ্রাবণ বিদ্রোহ। জুলাই 2024 যোদ্ধা শিল্পী দেবাশিস চক্রবর্তী জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালার জন্য বিভিন্ন পোস্টার ডিজাইন করেন। 7 জুলাই একটি ওয়েবসাইট চালু করা হয়, যে ওয়েবসাইটের নাম হচ্ছে julyforever.org। Jahangirnagar বিশ্ববিদ্যালয়ে অদম্য 24 স্মৃতিস্তম্ভ উদ্বোধন করা হয় 22 জুলাই। 64 জেলায় স্পটলাইট অন জুলাই হিরোজ শীর্ষক তথ্য প্রদর্শনী করা হয়। এছাড়া ঢাকার বিজয় সরণিতে একটি গণমিনার নির্মিত হবে বলে সিদ্ধান্ত গৃহীত হয়, যেখানে জাতিসংঘ স্বীকৃত 1400 শহীদের নাম এবং পরিচিতি গণমিনারে খোদাই করে সংরক্ষণ করা হবে। জুলাই গণ অভ্যুত্থান স্মরণে তিনটা নতুন দিবস ঘোষণা করা হয়েছে। প্রথমত জুলাই গণ অভ্যুত্থান দিবস 5 অগাস্ট, নতুন বাংলাদেশ দিবস 8 অগাস্ট এবং শহীদ আবু সাইদ দিবস 16 জুলাই। এর মধ্যে জুলাই গণ অভ্যুত্থান দিবস ক শ্রেণীভুক্ত এবং বাকি দুইটি খ শ্রেণীভুক্ত। প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনকে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর করার সিদ্ধান্ত নেওয়া হয় 5 সেপ্টেম্বর 2024-এ। আবু সাইদকে নিয়ে অনবদ্য চিত্রকলা অঙ্কন করেন শিল্পী শহীদ কবির, যেই চিত্রশিল্পের নাম উন্নত মমশির। জেনারেশন জি বা জেন জি এর সময়কাল হচ্ছে যারা জন্মগ্রহণ করেছেন 1997 থেকে 2012 এর মধ্যে। জুলাই অভ্যুত্থানে আহতদের যে সংগঠন তার নাম জুলাই ওয়ারিয়র্স। মীর মাহফুজুর রহমান মুগ্ধের স্মৃতি রক্ষার্থে নির্মিত তোরণের নাম শহীদ মীর মুগ্ধ তোরণ, যা খুলনা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। যুক্তরাষ্ট্রের সম্মানজনক Madeleine Albright honorary group award দেওয়া হয় জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া নারী শিক্ষার্থীদের। প্রসঙ্গত বলে রাখি, যুক্তরাষ্ট্রের প্রথম নারী পররাষ্ট্রমন্ত্রী ছিলেন মেডেলিন অলব্রাইট, যার নামে এই সম্মাননা দেওয়া হয়। কিন্তু ফিলিস্তিনের স্বাধীনতা সংগ্রামের প্রতি সংহতি এবং সম্মান জানিয়ে এই পুরস্কার প্রত্যাখ্যান করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা। তার এই সাহসী ভূমিকার জন্য তাকে বিশেষ সম্মাননা দেয় ঢাকায় নিযুক্ত ফিলিস্তিনের রাষ্ট্রদূত ইউসুফ রমজান।
প্রসঙ্গত বলে রাখি, পরপর দুইবারের BCS ক্যাডার মেন্টরের কাছ থেকে ইফেক্টিভ ও স্মার্ট BCS প্রস্তুতি নিতে আজই ভর্তি হয়ে যান BCS ডেইলির কোর্সে। বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনের নাম্বারে, ভিডিও ডেসক্রিপশনেও বিস্তারিত দেয়া আছে। আমরা আবার চলে আসি জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী গুরুত্বপূর্ণ তথ্যগুলোতে। পূর্ণাঙ্গ স্মৃতিস্তম্ভ জুলাই গণ অভ্যুত্থানের সেটি হচ্ছে অদম্য 24, যা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে অবস্থিত। 2024 সালের বর্ষসেরা দেশ হিসেবে ঘোষিত হয় বাংলাদেশ এবং দ্বিতীয় হচ্ছে সিরিয়া। চট্টগ্রামের পাঁচলাইশে জাতিসংঘ পার্কের নাম পরিবর্তন করে নাম রাখা হয় জুলাই স্মৃতি উদ্যান। জুলাই গণ অভ্যুত্থানের ঘটনা প্রবাহ সংক্রান্ত ওয়েবসাইট চালু করে তথ্য অধিদপ্তর, যার ওয়েব অ্যাড্রেস হচ্ছে julyuprising.com। 24-এর গণ অভ্যুত্থান বা জুলাই বিপ্লবের 834 জন শহীদগণ জুলাই শহীদ নামে অভিহিত হন। 15ই জানুয়ারি 2025-এ গণ অভ্যুত্থান 2024-এর শহীদদের তালিকা গেজেট আকারে প্রকাশ করে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। গণ অভ্যুত্থানে তাই শহীদের সংখ্যা 834 জন। 24-এর গণ অভ্যুত্থান বা জুলাই বিপ্লবের 1401 জন আহতদেরকে অভিহিত করা হয় জুলাই যোদ্ধা হিসেবে। জুলাই গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে শিক্ষার্থীদের আঁকা বর্ণিল এবং বৈচিত্র্যময় গ্রাফিতিকে বলা হয় the art of Triumph. আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিকভাবে অভিযোগ দায়ের করা হয় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে 1 জুন 2025-এ। জুলাই গণহত্যা নিয়ে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন প্রতিবেদন প্রকাশ করে। 1971 সালের পর বাংলাদেশে ফ্যাক্ট ফাইন্ডিং মিশন এবারই প্রথম আসলো। 2024-এ জাতিসংঘের Office of the United Nations High Commission for Human Rights বা OHCR বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে 1 জুলাই থেকে 15ই আগস্ট পর্যন্ত 46 দিনের সংগঠিত অপরাধ এবং মানবাধিকার লঙ্ঘনের তদন্ত করে 144 পৃষ্ঠার তদন্ত প্রতিবেদন প্রকাশ করে 12ই ফেব্রুয়ারি 2025-এ, যা বাংলা এবং ইংরেজি দুই মাধ্যমেই প্রকাশ করে। প্রতিবেদনে 1400 জন নিহত এবং আহত হিসেবে দেখানো হয় 13,529 জন। OHCR এর হাই কমিশনার ভলকার টুক জাতিসংঘে এই প্রতিবেদনটি উপস্থাপন করেন 5 মার্চ 2025। জুলাই গণ অভ্যুত্থান নিয়ে এই তথ্যগুলো সামনের BCS, ব্যাংক, প্রাইমারি সহ যে কোনো চাকরির পরীক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তথ্যগুলো ভালো করে আত্মস্থ করুন। আপনাদের সবার জন্য অফুরান ভালোবাসা এবং শুভকামনা।